যাত্রীদের সুরক্ষার কথা ভেবে রাজ্য পরিবহন দপ্তরের তরফ থেকে হাওড়া বালিগঞ্জ রুটে চালু করা হলো ladies special bus. Ladies special bus চালু হওয়ার খুশি মহিলা যাত্রীরা। আজ লেডিস স্পেশাল বাসের উদ্বোধন করেন রাজ্যের পরিবহন মন্ত্রী।
বাসের মহিলা যাত্রীদের সুরক্ষার কথা ভেবে রাজ্য পরিবহন দপ্তরের তরফে হাওড়া থেকে বালিগঞ্জ রুটে লেডিস স্পেশাল বাস চালু হলো। এই বাস চালু হওয়ায় খুশি মহিলা যাত্রীরা। মূলত অফিস টাইমে ভিড় বাসে যেতে মহিলাদের এতদিন নানান অসুবিধা হতো। লেডিস স্পেশাল বাস চালু হওয়ায় মহিলা যাত্রীদের অনেক সুবিধা হলো। আজ এই বাসের উদ্বোধন করেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। তিনি বলেন, আপাতত একটি বাস দেওয়া হলো। এই রুটটি সফল হলে আগামী দিনে দুটি শীততাপ নিয়ন্ত্রিত বাস দেওয়া হবে। হাওড়া থেকে বালিগঞ্জ পর্যন্ত এই রুটে প্রথম দিনেই যাত্রী সংখ্যা ছিল চোখে পড়ার মতো। রোজ সকাল 9টা 30 মিনিট থেকে হাওড়া থেকে মহিলা স্পেশাল বাস চলবে বালিগঞ্জের উদ্দেশ্যে। বাসটি পার্ক স্ট্রিট, এলগিন রোড, রাসবিহারী হয়ে বালিগঞ্জ পৌঁছাবে। এই বাসের ড্রাইভার পুরুষ থাকলেও কন্ডাক্টর মহিলা হবে। আপাতত হাওড়া থেকে একটি বাসই চলবে। বিকেলে আবার 5টা 30 মিনিটে বালিগঞ্জ থেকে হাওড়ার উদ্দেশ্যে একই রুটে বাসটি আসবে।
অনুষ্ঠানে আমাদের পরিবহন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী দিলীপ মণ্ডল সাহেব রয়েছেন, আমাদের সেক্রেটারি ডক্টর সৌমিত্র মোহন সাহেব রয়েছেন, ডাব্লিউবিটিসির এমডি, ডেপুটি এমডি, সরকারি আধিকারিকরা সকলেই রয়েছেন। আমরা এই বাসটি মহিলাদের জন্য লেডিস স্পেশাল বাস হিসেবে আমরা এটা চালু করছি পরীক্ষামূলকভাবে হাওড়া স্টেশন থেকে বালিগঞ্জ পর্যন্ত। এবং এটি Park Street, Elgin Road, Hazra, Rashbehari হয়ে বালিগঞ্জে পৌঁছবে। প্রতিদিন সকাল 9:30টায় এখান থেকে যাত্রা শুরু করবে এবং বিকেলবেলা যখন অফিস ছুটি হবে আবার বালিগঞ্জ থেকে 5:30টার সময় এই বাসটি ওই নির্দিষ্ট রুট হয়েই হাওড়া স্টেশনে পৌঁছবে। এটা মূলত মহিলাদের জন্য। এর কন্ডাক্টর মহিলা, যদিও ড্রাইভার পুরুষ, কিন্তু কন্ডাক্টর মহিলা এবং মহিলাদের জন্য স্পেশালি এই বাসটি আমরা চালু করলাম। এরপরে যদি যাত্রীর সংখ্যা বাড়ে তাহলে আমরা আবার বাসের সংখ্যা বাড়াবো। এখন পর্যন্ত এইটুকুই পরিকল্পনা আছে, কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে সার্বিক ডেভেলপমেন্ট সারা বাংলার জন্য করছেন, সর্বস্তরের সর্বশ্রেণীর মানুষের কাছে সরকারি পরিষেবা পৌঁছে দেওয়াই তার লক্ষ্য। তাই পরিবহন দপ্তরের পক্ষ থেকে যেমন আমাদের বাস চলে, তেমনি মহিলাদের জন্য স্পেশালি এটা চালু করলাম। চালু করে দেখি যদি অ্যাকসেপ্ট করে মানুষ, তাহলে এর সংখ্যা বাড়বে। চলুক, কারণ হচ্ছে ডিম্যান্ডের উপরে নির্ভর করবে আমরা আর পরবর্তীকালে বাস বাড়াবো কি না। আমরা সেইটাকে খেয়াল রাখছি। আমরা বাসগুলোকে, আমরা কিছুদিন আগেই সমস্ত বাসগুলোকে আবার নতুন করে কালার করেছি, পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। এটা যখন যখন সময় আসবে আমরা নিশ্চয়ই এই মেনটেন্যান্স।